আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ যুগান্তরের প্রধান শিরোনাম। অন্ধকার ভেদ করে আলোর দিশা নিশীথের নূর।
না।
শাহ মখদুম হলে ভিপি এজিএসে এগিয়ে শিবির, জিএস পদে আম্মার।
কো
জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে সারা দেশে সরাসরি সম্প্রচারের আহ্বান প্রধান উপদেষ্টার।
আলাদা আলাদা আলাদা।
প্রাথমিকের সহকারী শিক্ষকের দাবি নিয়ে যে মন্ত্রণালয়ে বৈঠক, আন্দোলন স্থগিত। তিস্তাপাড়ে বিশাল মশাল প্রজ্বলন। জুলাই সনদের খসড়া সংশোধনের সুযোগ নেই, তবে পরে সই করা যাবে, জুলাই সনদ নিয়ে আলী রিয়াজ। চট্টগ্রাম ইপিজেডে অগ্নিকাণ্ড, এখনো জ্বলছে আগুন, ভেঙে পড়ছে ভবনের ছাদ। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হচ্ছে শুক্রবার, কী থাকছে এতে? খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। ইংরেজির ধাক্কায় ফল বিপর্যয়, এসএসসি ও সমমান পরীক্ষার ফল।